ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুমার মঙ্গল সিংহ রাশিতে প্রবেশ করতে চলেছে, 7/6 থেকে 28শে জুলাই পর্যন্ত অবস্থান করবে। তাই কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ না অশুভ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। দেখুন, যেহেতু কুমার মঙ্গল রাশিচক্রের ঠিক পঞ্চমভাবে সিংহ রাশিতে অবস্থান করবে এবং তিনটি নক্ষত্রের মাধ্যমে রাশিটি অতিক্রান্ত করবে এবং যেহেতু এটি রাশিচক্রের পঞ্চম ভাব, সেহেতু পঞ্চম ভাব থেকে মন, মানসিকতা, প্রেম, প্রীতি, ভালোবাসা, সন্তান, ক্রিয়েটিভ লাইন এবং লটারি, ফাটকা ইত্যাদি ইত্যাদি বিচার্য। এবং রাশিচক্রের পঞ্চম ভাবটি অর্থাৎ সিংহ রাশি অগ্নি রাশি এবং স্থির রাশি এবং অগ্নিকারক গ্রহ কুমার মঙ্গল প্রবেশ করবে মঘা নক্ষত্রে। মঘা নক্ষত্রে প্রবেশ করা মানেই ক্রিয়েটিভ মানসিকতা এবং খুব উদ্যমশীল হবে, অস্থিরতা, চঞ্চলতা প্রকাশ ঘটবেই এবং আর্থিক দিক দিয়ে উত্থান ও পতন কিন্তু দেখা যাবেই। এবং যখনই শুক্রের নক্ষত্রে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে, খেলাধুলার প্রতি, গান বাজনার প্রতি আগ্রহ কিন্তু বাড়বেই এবং নারী জাতিকাদের প্রতি আকর্ষণ কিন্তু থাকবে। বিবাহিত জীবনে আনন্দ, যারা ইঞ্জিনিয়ারিং লাইনের উপর পড়াশোনা করছেন তাদের পড়াশোনার ক্ষেত্রে আগ্রহ বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং যারা চিকিৎসা জগতে রয়েছেন বা পুলিশ জগতে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু উদ্যম এবং আগ্রহ ইত্যাদি ইত্যাদি কিন্তু বাড়বেই। যখন উত্তর ফাল্গুনী নক্ষত্রে যখন প্রবেশ করবে মঙ্গল, তখন জাতক জাতিকাদের মধ্যে অপর ব্যক্তিকে নিজের আয়ত্তে রাখার চেষ্টা করবে। এমনিতেই রাশভারী ভাব বজায় থাকবে, ডাইনামিক ব্যাপারও কিন্তু তখন থাকবে। যেহেতু মঙ্গলের সঙ্গে কেতুও অবস্থান করছে, তাই মাঝে মধ্যে কিন্তু হতাশা ভাব কিন্তু আসবেই। মঙ্গল এখানে ম্যাগনেসিয়াম নির্দেশ করে, যা দেহের উৎসেচকের সক্রিয়তা রক্ষা করে, যেমন পেশি স্নায়ু নিয়ন্ত্রণ করে। তার সঙ্গে সঙ্গে অনিয়মিত হৃদস্পন্দন, হাড়, দন্ত, মাংসপেশি সংকোচন করে। তাই সবুজ শাকসবজি, মাংস, পাউরুটি এবং এতে কিন্তু প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম কিন্তু পাওয়া যায়। এবং সামুদ্রিক লবণ রক্ত, মূত্র, অম্ল, ক্ষারত্ব রক্ষা করে। থাইরয়েড রক্তে হিমোগ্লোবিন প্রস্তুত করতেও সাহায্য করে। মাছ, মাংস, ডিম এবং ভুট্টা, মুসুর ডালের অভাবে রক্ত অল্পতা, কলেরা এবং আন্ত্রিক ইত্যাদি ইত্যাদি দেখা যায়। এবং আয়রনের অভাবেও কিন্তু রক্তহীনতা বা হিমোগ্লোবিন কমে যাওয়া, এইগুলো কিন্তু নির্দেশ করে থাকে। এরপরেই আমি চলে আসছি, দেখুন যেহেতু কর্কট রাশি বা কর্কট লগ্নের ঠিক দ্বিতীয়ভাবে অর্থভাবে যেহেতু মঙ্গল এবং কেতু অবস্থান করছে, মঙ্গল কেতুর নক্ষত্রেই রয়েছে এবং মঙ্গল এবং কেতু দ্বিতীয়ভাবে এখানে কিন্তু শুভ অশুভ যাই থাকুক না কেন, বিশেষ করে জন্মকালীন যাই থাকুক, এখানে শত্রুদের সমালোচনা অতি অবশ্যই করবে এবং প্রচণ্ড ব্যয় বৃদ্ধি কিন্তু ঘটাবেই, মানসিক চাপ এবং টেনশন এগুলো কিন্তু আসবেই, রেগে যাবার প্রবণতা বা ক্রোধ বৃদ্ধি হওয়া, ব্যবসায় বাধা বিঘ্ন এবং কলহ বিবাদে জড়িয়ে পড়া, পরিবারে অশান্তি এবং পিতৃর প্রকোপ কিন্তু বৃদ্ধি ঘটবে, সন্তানের দ্বারা ক্লেশ। যেহেতু এখানে মঙ্গল পঞ্চমভাবে ন্যাচারাল জোডিয়া অবস্থান করলেও আপনাদের দ্বিতীয়ভাবে এবং পঞ্চম ভাবের অধিপতি গ্রহ মঙ্গল নিজেই এবং এখানে কর্মভাবের অধিপতি গ্রহ কেতুর নক্ষত্রের কেতু দ্বিতীয়ভাবে, মঙ্গলের সেই পঞ্চম, অষ্টম এবং নবম ভাবের উপরে দৃষ্টি থাকছে। সেই কারণে এইগুলো পাওয়ার সম্ভাবনা থাকবেই। দেখবেন রেগে যাওয়ার প্রবণতা যেহেতু কেতুযুক্ত হয়ে থাকার জন্য এগুলো দেবেই। এটা বেশিরভাগ ক্ষেত্রে 7ই জুন থেকে 30শে জুন পর্যন্ত মঙ্গল কেতুর নক্ষত্রে এই ফলগুলো পাওয়ার সম্ভাবনা আপনাদের কাছে কিন্তু থাকছে। কারণ জন্মকালীন দেখবেন জাতক জাতিকাদের জন্ম মুহূর্তে গ্রহটি যদি শুভ থাকে, অর্থাৎ বলবান স্বক্ষেত্রে তুঙ্গস্থ কেন্দ্র এবং কোণে থেকে যদি বলবান থাকে সে কিন্তু শুভ ফল প্রদান করে থাকে। এবং জন্মকালীন গ্রহটি যদি নিচস্থ দুস্থানে এবং যদি অবস্থান করে পীড়িত দুর্বল থাকলে তাহলে কিন্তু সে কিন্তু অশুভ ফল প্রদান করে থাকে। এখানে যেহেতু গোচরে দ্বিতীয়ভাবে মঙ্গল সেই মতো কিন্তু শুভ ফল প্রদান করতে পারে না এবং কেতুও এই জায়গায় শুভ ফল প্রদান করতে পারে না। দেখুন কেতু অবস্থান করার জন্য মাঝে মধ্যে মিথ্যা কথা মুখ দিয়ে বেরিয়ে পড়া এই জায়গাটাও কিন্তু আনবেই। এবং মঙ্গল যখন শুক্রের নক্ষত্রে প্রবেশ করবে, অর্থাৎ পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, সেই মঙ্গল দ্বিতীয়ভাবে অবস্থান করছে, পঞ্চম ভাবের অধিপতি গ্রহ, কর্মভাবের অধিপতি গ্রহ শুক্রের নক্ষত্রে থাকায় শুক্র কিন্তু আপনাদের ঠিক এই জায়গায় অবস্থান করবে লাভ ভাবে এবং চতুর্থ ভাবের অধিপতি গ্রহ সুখভাবের অধিপতি গ্রহ আপনাদের ক্ষেত্রে এবং পঞ্চম ভাবের উপরে দৃষ্টি থাকবে এবং তার সঙ্গে সঙ্গে পঞ্চম ভাবের উপরে মঙ্গলের দৃষ্টি, অষ্টম নবম ভাবের উপরে মঙ্গলের দৃষ্টি থাকছে। এখানে মঙ্গল শুক্রের নক্ষত্রে এবং শুক্র লাভ স্থানে অবস্থান করছে। দ্বিতীয়ভাবে হয়তো মঙ্গল অবস্থান করার জন্য শুভফল প্রদান নাও করলেও শুক্রের নক্ষত্রে থাকায় শুক্র যেহেতু লাভস্থানে রয়েছে, দাম্পত্য পারিবারিক জীবনে আনন্দ বৃদ্ধি কিন্তু ঘটবেই, সৌভাগ্য বৃদ্ধির সম্ভাবনা থাকছে এবং মানসিক শান্তি, ভোগবিলাসে প্রবৃত্তি, হঠাৎ লাভ, লটারি থেকে এবং শেয়ার থেকে লাভের সম্ভাবনাও থাকছে। প্রেমে সফলতা, গৃহে সুখ শান্তি বজায় থাকবে, আয় বৃদ্ধি ঘটবে, সামাজিক মর্যাদা লাভ, এগুলো কিন্তু শুক্রের মাধ্যমে কিন্তু পাওয়ার সম্ভাবনা। কিন্তু যেহেতু শুক্র লাভভাবে নিজের গৃহে অবস্থান করছে, চতুর্থ ভাবের নির্দেশক, মায়ের সঙ্গে সুসম্পর্ক এবং যেহেতু চন্দ্র মানে চতুর্থ ভাবের নির্দেশক হওয়ার জন্য সুখের জায়গাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। হ্যাঁ, তবে যদি অশুভ থাকলে শুক্র জন্মকালীন, তাহলেও কিন্তু মানে যা কোনো কাজকর্মে বিলম্ব করাবেই, ক্রোধ বৃদ্ধি তখন কিন্তু ঘটবেই এবং রেগে যাওয়ার প্রবণতা, ব্যবসায় বাধা বিঘ্ন এবং পিত্তের প্রকোপ, এইগুলো কিন্তু ঘটবেই। এবং যেটা শুক্র এখানে লাভভাবে এবং নিজের গৃহে অবস্থান করায় আপনাদের ক্ষেত্রে শুভফল অতি অবশ্যই প্রদান করবে। এখানে যখনই উত্তর ফাল্গুনী নক্ষত্রে যখন প্রবেশ করবে, উত্তর ফাল্গুনী নক্ষত্রটি হচ্ছে রবির নক্ষত্র, মঙ্গল তো আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করছে কর্কট রাশি সাপেক্ষে এবং পঞ্চম ভাবের নির্দেশক এবং তার সঙ্গে সঙ্গে কর্মভাবেরও নির্দেশক। এবং রবি এখানে ঠিক এই সময় কিন্তু 23শে জুলাই সময় এইখানে রবি অবস্থান করবে, অর্থাৎ আপনাদের কর্কট রাশিতে অবস্থান করবে। তাহলে রাশিভাব প্লাস দ্বিতীয় ভাব, দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ এবং সপ্তম ভাবের উপরে আপনাদের দৃষ্টি থাকবে রবির এবং তার সঙ্গে সঙ্গে মঙ্গলের ঠিক দৃষ্টিটা যেটা থাকবে পঞ্চম ভাব, অষ্টম এবং নবম ভাবের উপরে দৃষ্টি থাকবে। রবি সাধারণত রাশি বা লগ্নভাবে সেরকম শুভ ফল প্রদান করতে পারে না, তবে জন্মকালীন যদি রবি শুভ থাকলে তখন সম্মান লাভ আনেই এবং বিশেষ করে কাজকর্মের উন্নতি, সাফল্য, যেহেতু দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ কাজকর্মের যোগাযোগ বৃদ্ধি করবে, ব্যবসা বাণিজ্যে উন্নতি ঘটাবে, ব্যবসা বাণিজ্যে সফলতা, আর্থিক উন্নতি, দাম্পত্য জীবনে সুখ শান্তি বা আত্মপ্রত্যয় লাভ, এগুলো কিন্তু রবির মাধ্যমে জন্মকালীন যদি শুভ থাকলে এগুলো পাওয়ার সম্ভাবনা। মঙ্গল এখানে দ্বিতীয়ভাবে অবস্থান করছে, তাহলে রবির ঘরেই অবস্থান করছে। স্বাস্থ্য যদি অশুভ থাকলে স্বাস্থ্য বিষয়ে দুর্বল এবং নানা বিষয়ে উত্তেজনা কিন্তু বৃদ্ধি হবে, কারণ যেহেতু সবাই অগ্নিকারক গ্রহ, রবির নক্ষত্রে রবি অগ্নিকারক গ্রহ, মঙ্গল অগ্নিকারক গ্রহ, রাশিটি মঙ্গল যেখানে অবস্থান করছে সেখানেও কিন্তু অগ্নি, সেই কারণে নানান বিষয়ে উত্তেজনা বৃদ্ধি হতে পারে, উদ্দেশ্যহীন ভ্রমণ হতে পারে এবং পারিবারিক মতবিরোধ, উচ্চ রক্তচাপ বৃদ্ধি ঘটা, বুকে মাঝে মধ্যে হয়তো ব্যথা অনুভব করা এবং আর্থিক চিন্তা, সম্পত্তি নিয়েও কিন্তু চিন্তা কিছু না কিছু থাকবেই। এই জায়গাগুলো যদি জন্মকালীন রবি যদি অশুভ থাকলে এগুলো আনতে পারে, এইটুকু আপনাকে বলতে পারি। তবে একটা কথাই আমি বলবো, দেখুন যাদের অশুভ চলবে মনে করবেন, কারণ রবির নক্ষত্রে 23শে জুলাই থেকে ফলটা পাওয়ার কথা, শুক্রের নক্ষত্রে দেখবেন 1 জুলাই থেকে 22শে জুলাই পর্যন্ত এবং মঘা নক্ষত্রে যখন থাকছে 7ই জুন থেকে 30শে জুন পর্যন্ত, এই সময়গুলো একটুখানি দেখে নেবেন। এবং সবথেকে যাদের অশুভ চলবে তারা যদি প্রবাহিত জলে দেখবেন গুড়ের বাতাসা কিনতে পাওয়া যায়, গুড়ের বাতাসা যদি প্রবাহিত জলে আপনাদের মনে যেটুকু ধরবে 125 গ্রাম হোক, হ্যাঁ 500 হোক, 250 হোক, প্রবাহিত জলে দান করতে পারেন নিজের মনস্কামনা করে। যাদের সামনাসামনি প্রবাহিত জল পাবেন না, পুকুরেও কিন্তু আপনারা দান করলেও দেখবেন আপনাদের এইখানে 45 দিন মঙ্গল অবস্থান করবে, কিছুটা হলেও শুভ প্রভাব ওনার এনে দেওয়ার জায়গাটা কিন্তু করাবেই। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে এই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।